একদিনের ধারা বর্ষণে প্লাবিত কাঠিগড়া সমষ্টির কালাইন গাঁও পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রাম। পাহাড়ে প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার সকালে হঠাৎ করে লারাং নদীর জলস্তর বৃদ্ধি পায়, যার ফলে কালাইন ব্রাহ্মণগ্রাম, তারাপুর, কলেজ রোড, ছলিগ্রাম এবং ভাটগ্রাম সহ আরও বেশ কয়েকটি গ্রামে নদীর জল দ্রুত গতিতে প্রবেশ করে প্লাবিত করে ফেলে সম্পূর্ণ এলাকা। জল নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় নদীর জল গ্রামে প্রবেশ করার পর আর বের হওয়ার রাস্তা পায়নি, যার ফলে এই আটকা পড়া জলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় বেশ কয়েকটি গ্রামে। হঠাৎ করে বন্যা এসে যাওয়ায় অনেক লোকের ফিশারি এবং পুষ্করিণী থেকে মাছ বেরিয়ে যায়, অনেক লোকের ঘরের ভিতর কোমর পর্যন্ত জল হয়ে যায়, হাঁস মুরগি সহ অনেক গবাদি পশু নদীর জলের স্রোতে ভেসে যায়। এক কথায় সমগ্র এলাকা জুড়ে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়। আজ বিকালে বন্যার পরিস্থিতি খতিয়ে দেখতে প্লাবিত গ্রামগুলি পরিদর্শনে আসেন কাঠিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক খলিল উদ্দিন জানান, অতি সত্বর তিনি কালাইন ও তার পার্শ্ববর্তী এলাকার জল নিষ্কাশনের সুব্যবস্থা করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
এটা হইল কালাইন ভাটগ্রাম উত্তরপাড়া। এখানে প্রত্যেক বছর ফ্লাড আইলে এইরকম জল হয়, নদীর জলে মানুষের অবস্থা বেহাল হইয়া দাঁড়াইছে। মানুষের ঘরে দুয়ারে রইতে পারেন না, এই যে অবস্থা মানুষের ঘরের। এরা কারেন্ট ডিপার্টমেন্টের মানুষ, কাজ করাত আইছইন, কিন্তু কাজ করা যাইতে পারতে না জলের লাগিয়া। আমার ছোট ভাই একটা, আর আমার দাদা একজন। দাদা, কিতা আপনারা কাজের লাগি যাইতে আছলা নি?
আমরা কাজের লাগি যাইতে আছলাম, আটকে গেলাম তো। এই জায়গাটাও বাইক নিয়ে এসে বহুত কষ্ট।
করার নাই, এখন জলের লাগি যাইতে কিরকম? দাদা, আপনারা বৈদ্যুতিক কাজের লাগি কিতা আপনারা যাইতে আছলা?
ওই, ওই, দেখাই নি কিতা জল।
না, এটা তো ঠিক আছে, জলের লাগি যাইতে পারতা না। তোমার কিতা ঘরো জল উঠছে নি বা?
হয়, আমার ঘর তো ডুবাই গেছে।
কোন জায়গা এটা?
এটা তো কালাইন ভাটগ্রাম।
ভাটগ্রাম। প্রত্যেক বছর এরকম জল আয়নি?
প্রত্যেক বছর না, এটা নদী যদি ইয়ে করে, পাহাড় দিকে বৃষ্টি হইলে বেশি নদী মারে।
তোমার ঘর কোনটা?
আমার ঘর ওই ওটা।
আপনার জল ঢুকছে নি আপনার দিকে? ঘরো জল ঢুকছে? কেন লাগি জলটা হইতে পারেন নি আপনারা?
ওই তো মুড়ি ফুলের রাস্তা বন্ধ করা। ওই যে ফুলের দিকে জল যেতে পারে না, লাগে তো।
ও, রাস্তাটা বন্ধ করছে? কেমনে বন্ধ হইছে এটা?
তারা বাড়ি ঘর বানাই দিয়েছে।
মানে ব্রিজের কোন সাইডে বানাইছে?
ব্রিজের উত্তর সাইডে।
বাড়ি বানাইছে, এই লাগি আপনারা কইরা ফ্লাডটা হইছে সব দিকে না?
জল, আমরা ঘরো অতখান জল।
এই ফ্লাডটা কেন লাগি হইছে কইছেন?
এটা বৃষ্টি, হঠাৎ বৃষ্টি হয়, আর রাস্তাঘাট ঠিক নাই, এর লেগে তো এরকম ড্রেন উইন ঠিক নাই।
জল উঠছে নি তোমরার দিকে?
দিকে তো উঠছে না, আমরা সাইডে উঠে সব দিকে উঠছে।
ডুবাই লিছে?
হ্যাঁ।
আপনার ঘরো কেমন জল?
জল তো আটু জল।
হাঁটু জল পুরা। ঘরো জল।
ও তো জল পুরা একদম।
কেন লাগি জলটা উঠছে কও চাই?
জলটা তো নদীর রাস্তাগুলো তো সাফ না, না, ওটার লেগে জল যেতে পারে না।
জল যাইতে পারে না, না নি? আপনার দিকে জল উঠছে নি? কেন লাগি জলটা উঠে কইন চাইন?
জলটা জাবরার বা বেশি ইয়ে নয়, জল যাওয়ার রাস্তাই নেই।
এর লাগি জল উঠে। এলাকা যে দীর্ঘদিন থেকে যে জলের যেটা সমস্যা, তো এটা সমাধানের লাগিয়া মানে কি পদক্ষেপ গ্রহণ করবা আপনারা?
আজকে অ্যাকচুয়ালি আমরা সকাল থেকে, গতকালকে খুব বৃষ্টি দেওয়ার কারণে, বিশেষ করে সকাল থেকে বিভিন্ন জায়গাত আমরা কাটিগড়াত না, বরাকভ্যালি বিভিন্ন জায়গাতে আমরা দেখছি জলর যে রাস্তাঘাটে বিভিন্ন সমস্যা আইছে। সব প্রথম সকালেও আমরা জলালপুর হসপিটাল থেকে খবর আইছে, দেখা গেছে জলালপুর হসপিটালের প্রায় ভিতরে জল ঢুকে গেছে, প্রায় 2 ফুটের মতো জল ঢুকে গেছে, বিভিন্ন ডকুমেন্টও খারাপ হয়েছে। বিশেষ করে আমরা এখানে সার্কেল অফিসার লগে যোগাযোগ করছি, আমরাও সংগঠনের কমিটির মানুষ আর কি, হসপিটালের কমিটির মানুষের লগে যোগাযোগ করছি, যোগাযোগ করে ইমিডিয়েট হসপিটাল যাওয়ার লাগে করছি। এবং লালাং নদী যেটা আছে, আমরা এখানে বাজার কমিটির এখানে যে সবজিহাটি, সবজিহাটির এখানে যেটা ছোটো একটা ব্রিজ আছে, ছোটো ব্রিজের নিচে দেখা যায় কালভার্টের ভিতরে বিভিন্ন জায়গাত বাজার কমিটি বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিভিন্ন ধরনের সামান ফালানির কারণে বিশেষ করে দেখছি এই জায়গাটাও জাম হয়ে গেছে। একটা লোকাল জমিলা দিদিও আসলো এখানে, বিশেষ করে আরও লোকাল কিছু মানুষ আসলো, সব মিলিয়ে তারা জেসিবি দিয়ে কিছু পরিষ্কার করছে। সেই পরিষ্কার করার পরে বিশেষ করে দেখা গেছে জলটা যাইতে আছে। আমরাও যোগাযোগ করছিলাম, আমরা চেষ্টা করছিলাম যে সার্কেল অফিসার এখানে আওয়ার লাগে, কিন্তু বিশেষ করে দেখা যায় বর্ডার এরিয়ার মাঝে সুইচ গেটের কিছু সমস্যা হয়ে গেছে। সুইচ গেটের সমস্যা থাকার কারণে তাইন জলালপুর হসপিটাল দেখিয়া বর্ডার রোড হইয়া তাইন বিশেষ করে সুইচ গেট দেখিয়া তাইন অন্য অন্য জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা আমরা দেখছি। আমরা বিশেষ করে সার্কেল অফিসার লগে যোগাযোগ করিয়া আমরা ইমিডিয়েট একটা বাজার কমিটি লইয়া একটা আলোচনা করে কালাইন, বিশেষ করে বিগত কয়েক বছর তাই দেখছি আমরা বিভিন্ন জায়গায়, আজকে এসআর কলেজের রোড যেটা, এটাও ম্যাক্সিমাম আমরা ডুবাইল দেখছি। আমরা ওরা দুই একজন এখান থেকে ফোন করছেন, আমরা এখানেও আইছি, আর বিভিন্ন জায়গায় ড্রেনের যে সমস্যা আছে সব লইয়া আমরা সার্কেল অফিসারে কইছি যে আপনি বাজার কমিটিরে ডাকাইন, ডাকাইয়া একটা আলোচনা করুন যে আমরা পার্মানেন্ট সলভ কীভাবে করা যায়। তো এটা লইয়া আমরা দেখি প্রত্যেক বছর, 1 বছর 2 বছর বৃষ্টি দেওয়ার পরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। আশা করি আর আমরা যে দুই এক দিনের ভিতরে আলোচনা করিয়া বাজার কমিটি লইয়া বইয়া এবং আমরা সমষ্টির মধ্যে বিশেষ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা আছে, রাস্তা ডেভেলপর লাগি, রাস্তা ডেভেলপ ওটাও লাগিও আর কি, কারণ বৃষ্টি বেশি হওয়ার পরে অনেক রাস্তা আগর ডেভেলপ হয়েছে, অনেক সাফর জায়গা, এটা লাগে বিভিন্ন জায়গায় কালভার্ট নতুন নতুন বাসা বাড়ি হয়েছে, বিভিন্ন জায়গায় জলের সমস্যা বন্ধ হয়ে গেছে, জল যাওয়া হওয়ার লাগে। এই কারণে পাবলিকের বেশি সমস্যা। আমরা এটা বইয়া কীভাবে পার্মানেন্ট সলভ করা লাগে, এটা একটা ব্যবস্থা করতে মানে মানুষ, বাচ্চারা স্কুল কলেজে যাওয়া, হসপিটাল যাওয়া, বিভিন্ন সমস্যা। যে জায়গাতে আমরা দেখি হসপিটালও প্রায় জলের সমস্যা লাগে, হসপিটালটাও ডুবাই লইছে। সেই কারণে আমরা চেষ্টা করবো ইমিডিয়েট কী ব্যবস্থা করা লাগে। আর বিশেষ করে আমরা এখানে প্রত্যেক এলাকার মানুষে আমরা দেখি, আর প্রত্যেক মানুষের, লোকাল মানুষের লাগিয়ে নিজের সহযোগিতায় প্রত্যেকে সাহায্য সহযোগিতা করিয়া বিভিন্ন জায়গায় জলের সমস্যার সমাধান করে। এখানেও আমরা একটা খাখড়া নদী আছে, খাখড়া নদীর সাইডে দিয়ে যে জলটা ওভার হইয়া এই অঞ্চলটা বিশেষ জলে এফেক্ট করছে। যদি আমরা চেষ্টা করবো এটাও সার্ভে করার লাগি, সার্ভে করে যদি দেখা যায় প্রত্যেক সাইডে দিয়ে একটু হাইট করা যায়, তো বিশেষ করে আমরা হাইট যদি করা যায়, তো আমরা জানবো জলটা বিশেষ করে পাবলিকের সমস্যা হইতো না। মানে প্রত্যেক বছর যদি খাখড়া নদীর দিকে জলটা ওভার হয়, তে সবসময় পাবলিকের সমস্যা থাকবো, কারণ বিভিন্ন মানুষের খাসা কিছু ঘর আছে, গরিব গুড়া মানুষের আছে, সবর তো আর পাকার ঘর নাই, এটা অনেক লোকসান হয়ে যায় মানুষের। সে কারণে আমরা বিশেষ করে চেষ্টা করবো যে সার্কেল অফিসারের লগে আলাপ করিয়া এবং ডিসির লগে আলাপ করিয়া আগামীতে আমরা সরকারের, আমরা মন্ত্রীর লগেও যোগাযোগ করবো, এই পার্মানেন্ট সলভ কীভাবে করা যায় এটা লইয়া আমরা আলোচনা করব।
এখানে যেটা মুড়িপুল আছে, মুড়িপুলের দুই সাইডে মানে মানুষে বাড়ি তৈরি করে আর জলের রাস্তাটা বন্ধ করে দিছে, এটার লাগি কি স্টেপ লইবা আপনারা?
দেখেন, আমরা প্রথম সার্কেল অফিসারে কইছি যে আপনি সার্ভে আপনার টিম দিয়া, পাটোয়ারি হোক, আপনার টিম লাগে সার্ভে করুন, কোন জায়গার সমস্যা লাগে বিশেষ আমরা এই সমস্যাটা আর পার্মানেন্ট সলভ করতে হইলে অটোমেটিক এই সমস্যার লাগে সার্কেল অফিসে তার একটা রিপোর্ট বানাইয়া সব আমরা এক জায়গায় বইয়া কমিটি লইয়া, বাজার কমিটি হোক, আদার্স অন্য অন্য যারা প্রত্যেক জায়গার মানুষ, সোশ্যাল ওয়ার্কার যারা আছেন, তাদের লইয়া আলোচনা করে যে সমস্যা আছে, ইঞ্জিনিয়ার লইয়াও আজকে তাইন গেছেন, বিশেষ করে যে আমরা জালালপুর হসপিটালে গেছেন, পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারও নিছেন, সব ডিপার্টমেন্টে যদি ইঞ্জিনিয়ার যারা আছে, আজকে ব্লক আছে, ব্লকর বিডিও আছেন এবং প্রত্যেক জিপিত বিশেষ করে সেক্রেটারি সকল আছেন, তার তাদের সবর যদি আমরা সব জায়গার এই আলোচনা লইলে বেশি, বিশেষ করে আমরা জানি যেন বেশি সমস্যা, সেই আলোচনা রাখি আমরা কাজ কীভাবে করা লাগবো আলোচনা হলা। ইলেকশন এখন বর্তমানে ইলেকশন 4 তারিখ পরে আমরা এই আলোচনা করবো এবং কীভাবে সমস্যা শেষ করা লাগে এটা আমরা এই মন্ত্রীর লগেও যোগাযোগ করবো।